যে সকল মুসলিম শাসকরা ফিলিস্তিনিদের পাশে সব সময় ছায়ার মতো লেগে আছে, তাদের মধ্যে অন্যতম হল তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে তিনি সবসময় প্রতিবাদ করেছেন। পশ্চিমাদের হুমকি ধমকিতে তিনি কখনো পিছপা হননি, বরং সবসময় করেছেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েলের প্রধানমন্ত্রীকে গাজার কসাই বলেও আখ্যায়িত করেছিলেন। তিনি ফিলিস্তিনিদের সাপোর্ট করেছেন সব সময়, যার কারণে ইসরায়েলের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা কিনে নেয়া বা পুনর্গঠনের নামে গাজাবাসীকে অন্য কোথাও পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা তিনি তা প্রত্যাখ্যান করেছেন এবং পশ্চিমাদের বিরুদ্ধে তিনি আবার গর্জে উঠেছেন। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, কোনো শক্তিই ফিলিস্তিনিদের তাদের মাতৃভূমি থেকে বের করে দিতে পারবে না। তিনি আরও জোরালো কণ্ঠে বলেন, ফিলিস্তিনের গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম ফিলিস্তিনিদের ছিল এবং তাদেরই থাকবে।